যারা রাজনীতি করতেছে, রাজনীতির মাঠে আছেন, তারা আন্দোলন সংগ্রাম করবেন, তবে সেটি শিথিল সময়ের মধ্যে করবেন, যাতে করে জনগণের বাধা বিপত্তি না হয়, যারা দায়িত্বে আছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এবং সেইভাবে আন্দোলন সংগ্রামটা করা উচিত। যদি কেউ রাস্তায় উচ্ছৃঙ্খলতা করে এবং সেটিকে আসলে কি বলবো যে ধরেন আমরা যখন পাকা চালাই, সুইচ যখন বন্ধ করে দেওয়া হয়, পাকাটা আরও কিছুক্ষণ ঘুরে, আমরা মনে হয় এই পর্যায়ে আসলে চলে গেছে, পাকা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তখন স্বতন্ত্রভাবে নির্বাচন করেছি এই জন্য, কারণ তারা এক কেন্দ্রিক নির্বাচনটা করছে। আমি নির্বাচন করার উদ্দেশ্য ছিল যে দেশের মানুষকে দেখানো, তারা তিনশো আসন যেভাবে লুটপাট করে নিয়ে গিয়েছিল, সেই লুটপাটের পরিপ্রেক্ষিতে আমি চাইছি একটি আসনে কোনো সুষ্ঠু নির্বাচন দেয় কিনা জনগণ, এটি সারা দেশের মানুষ দেখুক। কিন্তু না, তারা তিনশো আসন তিনশো আসনে তাদের প্রয়োজন ছিল। এবং আরাফাত তো আসলে কোনো বাংলাদেশের নাগরিক বলে আমার মনে হয় না, কারণ তাকে আমার রোহিঙ্গা মনে হয়। তার আচার আচরণ, চলাফেরা একেবারে গুন্ডা স্টাইল। এই ছাত্র জনতার উপর যেভাবে গুলি করা হয়েছে, তার যে প্রেস কনফারেন্স ছিল সেটা ধরেন আইনমন্ত্রী প্রেস কনফারেন্স করছে, তার বাবার বাবার চাইতে বড়, তাকে প্রেস কনফারেন্স শেষে আবার ধাক্কা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা বেয়াদবকে মন্ত্রী বানানো হয়েছে, এটা বেয়াদবকে মন্ত্রী বানানো হয়েছে, তাও আবার কি তথ্যমন্ত্রী। তাহলে এই যতগুলো গণমাধ্যম কর্মী আছেন সবাই শিক্ষিত, তাহলে একটা অশিক্ষিত মনে হয় আমার লোককে তথ্যমন্ত্রী দিলে তাহলে দেশের কি অবস্থা হবে? আর আরাফাতের যে আসনে আমি নির্বাচন করেছি, আমি সকালে সাড়ে নয়টায় ভোট বর্জন করেছি, আপনারা সবাই বিষয়টি অবগত আছেন। কারণ আমাকে সকালেই আপনার গুলশানে আমাকে আমার উপর হামলা করা হয়েছিল, গাড়ি ভাঙচুর করা হয়েছিল। আমি তাৎক্ষণিক আমি সংবাদ গণমাধ্যমের সামনে আমি আমার ভোট প্রত্যাখ্যান করেছি। আর এটাও আপনাকে বলে দিচ্ছি, আরাফাত এই নির্বাচনে সরকার এবং নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছেন স্বচ্ছ জবাবদিহিতা একটা নির্বাচন হবে। আর সে নির্বাচনটাকে যারা প্রার্থী ছিলেন তাদের অর্থকড়ি খরচ হয়েছে, আমার হয়েছে। আমি মনে করি আমার এই ক্ষতিপূরণের জন্য আমি আরাফাতের বিরুদ্ধে এবং নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে। এবং তার সাথে আমি এতটুকু আপনাদেরকে যোগ করি যে আরাফাতকে যে সন্ধান বা ধরিয়ে দিতে পারবেন, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে পারবেন, আমি পঞ্চাশ হাজার টাকা তাদেরকে পুরস্কার দেব এবং তার সাথে যে ধরিয়ে দিবেন তার পরিবারকে সাত দিনের জন্য কক্সবাজারের ট্যুর ফ্রি করে দেবো আমি।